আপনারা যারা ডেনমার্ক অধিবাসন প্রত্যাশী রয়েছেন, আপনাদের জন্য রয়েছে দারুণ সুখবর। ডেনমার্ক গভর্নমেন্টের দু হাজার পঁচিশ সালের নীতিমালা অনুযায়ী তারা প্রায় পাঁচটি খাতে দুই লাখের বেশি ওয়ার্কার নিতে চাচ্ছে। কাজগুলো হচ্ছে agriculture, farming, hospitality, food processing, construction, retail. অর্থাৎ আপনি যদি সুপারমার্কেট ওয়ার্কার, সিকিউরিটি গার্ড এই টাইপের ওয়ার্কার হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটি রয়েছে। আপনি যদি হোটেল ইন্ডাস্ট্রিতে একজন ডিশ ওয়াশার, ক্লিনার কিংবা হাউসকিপার এই টাইপের ওয়ার্কার হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটি রয়েছে। আপনি যদি ওয়্যার হাউসে প্যাকেজার বা আপনি ফোরক্লিফট অপারেটর এই টাইপের ওয়ার্কার হয়ে থাকেন, আপনার জন্য জব ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি ফুড পিকার কিংবা ফুড প্যাকেজার হয়ে থাকেন, এক্ষেত্রেও আপনার জন্য জব অপরচুনিটি রয়েছে। এছাড়া আপনি যদি এগ্রিকালচার খাতে যদি দক্ষ হয়ে থাকেন, তাহলে আপনার জন্য জব অপরচুনিটি রয়েছে, সেটা তারা প্রথমেই বলেছে। এবং এই পাঁচটি কাজে ডেনমার্কে ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য আপনার কোনো ইংলিশ কিংবা আইএলটিএস এর প্রয়োজন নেই। শুধুমাত্র হসপিটালে ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা আছেন তারা যদি অ্যাপ্লাই করেন, তাহলে তাদের ক্ষেত্রে আইএলটিএস এর প্রয়োজন আছে। যেহেতু আপনি একজন স্কিল্ড ওয়ার্কার, অর্থাৎ এই টাইপের জবগুলা, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার এই টাইপের জবগুলা, এগুলোতে যদি ডেনমার্কে সাস্টেন্ড করতে চায় একজন মানুষ, তাহলে তার অবশ্যই ইংরেজিতে দক্ষ থাকতে হবে। এছাড়া যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজে দক্ষ রয়েছেন তাদের ক্ষেত্রে আইএলটিএস এর কোনো বাধ্যবাধকতা নেই। আর সরকারিভাবে এই ওয়ার্ক পারমিটটি পাওয়ার জন্য কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠানকে আপনাকে পনেরো থেকে বিশ লক্ষ টাকা দিতে হবে না। সরকারি নির্ধারিত ফি অনুযায়ী এই ভিসার ফি হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। এর বাহিরে B F S service charge, medical insurance, document verification and travel, others optional service, এই সব কিছু মিলাইয়া ভিসা প্রসেসে আপনার তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার মতো চলে যাবে। এছাড়া ভিসা ফির বিষয়ে একদম ক্লিয়ার হওয়ার জন্য আপনি চাইলে এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। এখানে আসার পরে ভিসা ফি সম্পর্কে, ভিএফএস ভিসা ফি সম্পর্কে সমস্ত কিছু আপনি খুব ভালোভাবে ভিএফএস গ্লোবালের এই ওয়েবসাইট থেকে এখান থেকে খুব ভালোভাবেই বুঝে নিতে পারবেন। এই সেনজেন কান্ট্রি ডেনমার্কের এই মুহূর্তের লাইভ পপুলেশন হচ্ছে ষাট লক্ষ নয় হাজার পাঁচশো আটাত্তর জন। ডেনমার্কের the total land area বিয়াল্লিশ হাজার চারশো ত্রিশ বর্গ কিলোমিটার, ষোলো হাজার তিনশো বিরাশি মাইল। ডেনমার্ক সংক্রান্ত আর অন্যান্য তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটি আপনারা ভিজিট করবেন, অবশ্যই আপনারা অনেক কিছুই এখান থেকেই জানতে পারবেন ডেনমার্ক সম্পর্কে। ডেনমার্কে একজন মানুষের অ্যাভারেজ স্যালারি পাঁচ হাজার ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ছয় লক্ষ টাকার আশেপাশে। যেখানে এগ্রিকালচার অ্যান্ড ফার্মিং সেক্টরে আপনি প্রতি ঘন্টায় পনেরো থেকে ষোলো ইউরো পর্যন্ত পাবেন। হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম সেক্টরে ষোলো থেকে উনিশ ইউরো পর্যন্ত পাবেন। কনস্ট্রাকশন অ্যান্ড মেনটেন্যান্সে সতেরো থেকে বাইশ ইউরো এবং রিটেল অ্যান্ড ওয়্যার হাউস সেক্টরে পনেরো থেকে আঠারো ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই টাকাটা অ্যাপ্রক্সিমেটলি হিসাব করলে কিন্তু আপনার প্রায় চার হাজার তিনশো ইউরোর মতো হয়ে যায়, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ লক্ষ টাকার আশেপাশে হয়ে যায়। তবে পার্ট টাইম সহ এভারেজ হিসাব করলে প্রায় ছয় লক্ষ টাকার উপরে গিয়ে পড়ে। আর এখানে সবচাইতে ভালো সুবিধা হচ্ছে আপনার ইনকামের উপর ট্যাক্স মাত্র বারো পার্সেন্ট। কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠান ছাড়াই আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন আপনার বয়স আঠারো বছর হলেই। অর্থাৎ আপনার বয়স আঠারো বছর হলে আপনি এই ভিসার জন্য আবেদন করার জন্য উপযুক্ত।
এক্ষেত্রে আপনার ফার্স্ট অফ অল যেটা লাগবে সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট, অর্থাৎ জব অফার। এটার আবেদনের প্রসিডিওর আজকের ভিডিওতেই আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, সবাই অবশ্যই সাথেই থাকবেন। তারপর হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট। জব অফারটি হচ্ছে এমন, আপনার কর্মদক্ষতা অনুযায়ী একটি জব অফার লেটার আপনাকে রিসিভ করতে হবে ডেনমার্ক থেকে, যেটার মাধ্যমেই আপনি মূলত পরবর্তীতে ভিসার জন্য আবেদন করবেন। সো সেটা কীভাবে পাবেন সেই প্রসিডিওরটাই আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এই ভিসাটি পাওয়ার জন্য আপনার মূলত হচ্ছে নো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আপনার কোনো ক্রিমিনাল ট্র্যাক রেকর্ড থাকতে পারবে না। অর্থাৎ আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, ভ্যালিড পাসপোর্ট লাগবে, ভ্যালিড জব অফার লেটার লাগবে। বয়স আপনার আঠারোর উপরে হতে হবে, ব্যাংক স্টেটমেন্ট আপনার পাঁচ লক্ষ টাকার মতো লাগবে। ব্যাংক স্টেটমেন্টের জন্য অনেকে চিন্তা করেন, প্রাইভেট ব্যাংক থেকে ব্যাংক স্টেটমেন্ট মানে বানানো যায়, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। অর্থাৎ আপনার ব্যাংকে টাকা না থাকলেও আপনি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারবেন। বেসিক্যালি আপনি এই তিনটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারলেই আপনি বাংলাদেশ থেকে ডেনমার্ক অ্যারাইভ করতে পারবেন। এখানকার সব ডকুমেন্টসগুলো আপনি ম্যানেজ করতে পারবেন, কিন্তু শুধুমাত্র জব অফার লেটারটি আপনাকে বাহির থেকে ম্যানেজ করতে হবে, অর্থাৎ ডেনমার্ক থেকে আপনাকে ওটা ম্যানেজ করতে হবে কোনো একজন এমপ্লয়ার কিংবা মালিক পক্ষের কাছ থেকে। ও হ্যাঁ, আরেকটা বিষয় ক্লিয়ার করতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে some employer provide housing and food, অর্থাৎ ডেনমার্কে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার পরপরই আপনারা সেখানে সাস্টেন্ড করার জন্য অনেকগুলো কোম্পানি ফুড অ্যান্ড হাউস, অর্থাৎ থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। সো রিকোয়ার্ড ডকুমেন্টের সব কিছুই আপনাদের কাছে আছে এই ভিসাটি পাওয়ার জন্য, শুধুমাত্র আপনাদের একটি ভ্যালিড জব অফারের প্রয়োজন। চলুন তাহলে দেখে আসি কীভাবে আমরা সেই ভ্যালিড জব অফারের জন্য আবেদন করব। প্রথমে আবেদন করার পূর্বে আমাদেরকে ডেনিশ গভর্নমেন্ট ভেরিফাইড সেই কোম্পানিগুলো খুঁজে বাহির করতে হবে যারা আমাদেরকে রিক্রুট করার ক্ষমতা রাখে। তবে আপনার কর্মদক্ষতা অনুযায়ী সেই সমস্ত কোম্পানি খুঁজে বাহির করতে হবে। সেই সমস্ত কোম্পানিগুলো খুঁজে বাহির করে আপনি কীভাবে আবেদন করবেন সেই প্র্যাকটিক্যাল প্রসিডিওরটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনারা ওয়ার্ক পারমিট পাওয়ার পরে ভিসার জন্য কীভাবে আবেদন করবেন সব কিছুই আজকের এই ভিডিওতে এ টু জেড ক্লিয়ার করার চেষ্টা করব। সম্পূর্ণ প্র্যাকটিক্যাল প্রসিডিওরই থাকছে আজকের এই ভিডিওতে। সো যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই এই ইনফরমেশনগুলো খুঁজে বাহির করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আশা করি বুদ্ধিমান লোকগুলোকে খুব বেশি কিছু বলতে হবে না, কারণ আপনারা অবশ্যই সেটা বুঝতে পারছেন। পরবর্তীতে আমাদের এই ভিডিওগুলো পাওয়ার জন্য আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতেই হবে। চলুন তাহলে এক ঝলকে আমরা আবেদনের প্রসিডিওরটা দেখে আসি। আবেদন করার জন্য আমরা চলে আসলাম একটি ওয়েবসাইটে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এগ্রিকালচারের একটি ওয়েবসাইট, অর্থাৎ ডেনমার্কের এগ্রিকালচার রিলেটেড একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা মূলত হচ্ছে ফসল উৎপাদন করে থাকে। উনিশশো সাতাত্তর সাল থেকে তারা এখনও পর্যন্ত ফসল উৎপাদন করে আসছে। সো এটা ওয়্যার হাউসেও অ্যাপ্লাই করতে পারবেন এই কোম্পানিতে, কারণ হচ্ছে এদের ওয়্যার হাউসও আছে, তারা বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করে থাকে, যেমন মটরশুঁটি থেকে শুরু করে আরও বিভিন্ন টাইপের ফার্মিংয়ের জব কিন্তু তাদের রয়েছে। তাদের হিস্ট্রি বা সব কিছু যদি ভালো করে পড়েন তাহলে খুব ভালোভাবেই বুঝতে পারবেন। এটা ডেনমার্কের একটা অফিসিয়াল ওয়েবসাইট, সো এটা তাদের গভর্নমেন্ট ভেরিফাইড একটা ওয়েবসাইট। দেখতে পাচ্ছেন ডিকে লেখা ওয়েবসাইটের লিঙ্কের একদম লাস্টে, আশা করি বুঝতে পারছেন। সো তাদের এইচআর এর জিমেল পাওয়ার জন্য এখানে জবে প্রেস করতে হবে। জবে প্রেস করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন যে তাদের এইচআর এর জিমেলটা দেখাচ্ছে। সো আমি জবে প্রেস করলাম, এখান থেকে আমি আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে সেটা দেখতে পাবো।
দেখুন, এখানে পরিষ্কারভাবে লেখা আছে application you can send it your C V to, অর্থাৎ আপনার সিভিটি এই জিমেলে প্রেরণ করুন, এটাই বলা আছে আর কি। সো আপনি এই জিমেলের মাধ্যমেই তাদের এইচআরের কাছে কিন্তু আবেদন করতে পারবেন। আপনার ফার্মিং রিলেটেড সিভিটা হতে হবে অথবা ওয়্যার হাউস রিলেটেড সিভি হলেও হবে, কারণ হচ্ছে আপনি এখানে ওয়্যার হাউসের জবও পাওয়া যায়। একটা কোম্পানিতে বিভিন্ন ধরনের জব পাওয়া যায়। ফোরক্লিফট অপারেটর হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। এরা শুধুমাত্র যে একটা কোম্পানি এরকম কোনো কিছু না, এরা অনেক বড় একটা প্রতিষ্ঠান বলতে পারেন। অর্থাৎ এই কোম্পানিতে এক ধরনের ওয়ার্কারের প্রয়োজন হয় না। এখানে আপনি ক্লিনার হিসাবেও অ্যাপ্লাই করতে পারবেন, সিকিউরিটি গার্ড হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। এখানে আপনি আবার অন্যান্য জবও আছে, যেমন কিচেন হেল্পার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। এখানে এই কোম্পানিতে কিচেন কুক কুকেরও প্রয়োজন হয়, কিচেন হেল্পারেরও প্রয়োজন হয়, বিভিন্ন টাইপের ওয়ার্কারের কিন্তু প্রতিনিয়তই প্রয়োজন হয়। তবে যেহেতু এগ্রিকালচার রিলেটেড কোম্পানি, সেহেতু অবশ্যই আমি আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা মূলত এখানে ফার্মিং রিলেটেড কোনো জবে অ্যাপ্লাই করুন। এক্ষেত্রে অ্যাপ্লাই করার জন্য তারা যে জিমেলটা আপনাদেরকে দিয়েছে এইচআরের জিমেল, এই জিমেলেই কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে একটি ইউরোপাসের সিভির মাধ্যমে। আমি অ্যাপ্লিকেশন সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে আমি আপনাদেরকে অন্যান্য জবে কীভাবে অন্যান্য কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করবেন সেই বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর জন্য আমি কিছু কোম্পানি আপনাদেরকে দিচ্ছি। আপনি হয়তো অন্যান্য কোনো কাজ জানেন, অন্য কোনো কাজ জানেন, সেক্ষেত্রে আপনি ওই সমস্ত কোম্পানি কীভাবে খুঁজে পাবেন সেই বিষয়গুলো মাথায় রেখে আমি কিছু কোম্পানি খুঁজে রাখছি, আপনারা আপনাদেরকে সেই কোম্পানিগুলোর লিস্ট আমি দিচ্ছি। এটা হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড দশটি কোম্পানি, এটা হচ্ছে সুপারমার্কেট, এটা হচ্ছে হোটেল, এটা হচ্ছে সিকিউরিটি গার্ড, এটা হচ্ছে ওয়্যার হাউস। প্রত্যেকটি কাজের উপর দশটি করে কোম্পানি আমি এখানে খুঁজে বাহির করে আপনাদেরকে দিলাম। প্রত্যেকটা কোম্পানির সাথে কিছু কিছু কোম্পানির সাথে জিমেলও রয়েছে, আপনারা চাইলে ওই জিমেলগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। একই রকমভাবে এই জিমেলেও আপনারা অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে পারেন। অ্যাপ্লিকেশন প্রসিডিওর সব কোম্পানির সিমিলার। আমি এখান থেকে অ্যাপ্লিকেশন প্রসিডিওর দেখাচ্ছি। আমি যদি যদি এখানে এই জিমেলে যদি প্রেস করি তাহলে আমরা সরাসরি জিমেলে চলে যাব। সো আমরা এই জিমেলে প্রেস করছি, আমরা ফার্মিংয়ের এই জবে অ্যাপ্লাই করছি, করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা জিমেলে প্রেস করলাম, তারপর এখান থেকে জিমেলে চলে আসলাম। এখান থেকে জাস্ট এখান থেকে ফাইল থেকে আমরা আমাদের ইউরোপাসের স্ট্যান্ড আপ ফরম্যাটের সেই সিভিটা আমাদেরকে দিয়ে দিতে হবে। আমরা এখান থেকে ফাইলে চলে আসলাম। ফাইলে চলে আসার পর আমাদের ইউরোপাসের সেই কাঙ্ক্ষিত সিভিটা আমরা এখান থেকে দিয়ে দেবো। সিভি না থাকলে যে কোনো এক্সপার্টের থ্রুতে সিভিটা তৈরি করে নেবেন, অথবা আমাদের থ্রুতেও সিভিটা তৈরি করতে পারেন। এক্ষেত্রে আমাদের নাম্বার এমনকি ফেসবুক আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এইরকম ইউরোপাসের স্ট্যান্ড আপ ফরম্যাটে একটা সিভি আপনাকে তৈরি করে নিতে হবে। আপনারা সিভি তৈরি করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। WhatsApp number, Facebook I D link video ডিসক্রিপশনে দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে এসে জাস্ট বলবেন ভাইয়া সিভি তৈরি করতে চাই বা অ্যাপ্লিকেশনের সহযোগিতা চাই, এক্ষেত্রে আমরা আপনাদেরকে অবশ্যই সেই সহযোগিতাগুলো করব। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ রয়েছে, অর্থাৎ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি একটা ক্লিক করেও চলে আসতে পারবেন। সো হোয়াটসঅ্যাপে আসার পরে আমাকে টেক্সট করবেন অথবা মেসেজ করবেন, দেন আমরা এরকম একটা সিভি তৈরি করে দেবো। সেটার জন্য একটা কস্ট আছে, সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে আসবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি এখান থেকে সিভিটাতে প্রেস করে সিভিটা দেখিয়ে দেবেন, দেন সিভিটা চলে আসলো। দেখছেন এখানে আমরা সেন্ডে প্রেস করলেই কিন্তু আমাদের অ্যাপ্লাই সম্পূর্ণ। ঠিক এভাবেই কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। আশা করি আপনারা ডেনমার্কে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন কীভাবে সম্পূর্ণ করতে হয় সেটা বুঝতে পারছেন। তারপর আপনার ইমেইলে, আপনার ইমেল বক্সে এখানে এই ধরনের কোনো ফর্ম আসতে পারে। যদি এই ধরনের কোনো ফর্ম আসে, অর্থাৎ এগুলো এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি, এই ধরনের এনি কাইন্ড অফ কোনো ফর্ম যদি আপনার ইমেল বক্সে আপনি দেখতে পান অ্যাপ্লাই করার তিন সপ্তাহের মধ্যে পিডিএফ এর মাধ্যমে চলে আসছে আপনার ইমেইলে, তাহলে মনে করবেন যে ডেনমার্কে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। এক্ষেত্রে এই ফর্মগুলোকে ফিল আপ করে কোম্পানিকে রিমেল করতে হবে। কোম্পানিকে রিমেল করলে কোম্পানি তাদের ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে গভর্নমেন্টে আবেদন করবে আপনার জন্য ওয়ার্ক কন্ট্রাক্ট রেডি করে দেওয়ার জন্য। ওয়ার্ক কন্ট্রাক্টটি আসার পরে ওইটা নিয়েই আপনাকে এম্বাসিতে দাঁড়াতে হবে।
এক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট ডেট সহ অন্যান্য টেকনিক্যাল সাপোর্টগুলো আমরাই আপনাকে দেবো। যদি আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে টেক্সট করবেন অথবা কল করবেন। আমাদের নাম্বার এমনকি ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আশা করি আপনারা ফুল প্রসিডিওর খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। সিভি তৈরি করেন বা অ্যাপ্লাই করেন, যে যাই করেন না কেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ।